আসসালামু আলাইকুম দর্শক, আজকের টপিক হচ্ছে কোয়েল পাখির ডিম এবং সাথে মুরগির ডিম আমরা ইনকিউবেটর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আমরা ডিম দিয়েছি। আপনাদের আর আগে বলছিলাম যে ইনকিউবেটরের ভিডিও দিব, তো সেই ইনকিউবেটরের ভিডিও আজকে আপনাদের জন্য তৈরি করলাম। এখন আপনাদের ইনকিউবেটর এবং আমরা যেই ডিমটা দিয়েছি, ডিমটা অতি তাড়াতাড়ি ফুটে যাইব, তো সেই ইনকিউবেটর দেখাবো, আসেন। এই যে দর্শক, এটাতে আমাদের
ম্যানুয়াল
মুরগির ডিম দিয়েছি, এটা আমরা, ঠিক আছে। তো এটা কিন্তু অ্যানালগ, এটা হাত দিয়ে ঘুরে দিতে হয়, ঠিক আছে। আমরা নিজেরা আর কি ইউজ করে টেস্ট করতেছি বড়টা বানাইয়া। তো এই যে আমাদের ডিমগুলো, এই যে দেখুন, এই ডিমটা হচ্ছে আমরা গেছে মাসের 29 তারিখে দিয়েছি, তো আজকে যাইতেছে 15 তারিখ, তো হিসাব মোতাবেক 16-17 দিন হয়ে গেছে গা। তা আমাকেও কালকে বা পরশু দিন থেকে এই ডিমটা ফোটা শুরু করব। তো ফোটার পর বাচ্চাগুলো আপনাদের দেখামু। তো আমাদের কিন্তু আরেকটা ইনকিউবেটর আছে, অটোমেটিক ইনকিউবেটর, সেটা কিন্তু অটোমেটিক টার্নিং করে, প্লাস এটার ভিতরে হাত দেওয়া লাগে না। ওইটাও আমরা এই যে পাশে আছে, আসেন। এই যে হলো আমাদের অটোমেটিক ইনকিউবেটর, এই যে দেখুন, সেট আপটা দেখো, সেট আপটা এই যে দেখো, দেখুন সেট আপটা। আমরা কিন্তু রেগুলেটর ইউজ করছি যাতে লাইটটা অতি তাড়াতাড়ি কাটটা না যায় এবং হিটটা একটু আসতে হলেই ভালো হয়। তারপর এটার কিন্তু একটা ফ্যান আছে, হ্যাঁ, ফ্যানের কিন্তু এক্সট্রা একটা সুইচ করা হয়েছে। এই সুইচটা দিয়ে আমরা ইচ্ছা করলে অফ অনও করতে পারি, সমস্যা না। অনেক সময় অটোমেটিক কাজ না করলে বা অটোমেটিক ছাড়াও দেখা গেছে অনেক সময় আর্দ্রতা কমে বাড়ে, তার জন্য এটা আমরা সুইচটা ব্যবহার করছি। এবং ভালো একটা পাওয়ার সাপ্লাই, এটা হলো আমাদের অটোমেটিক সার্কিট, যা ডিমটা টার্নিং এপাশ থেকে ওপাশ করব, ঠিক আছে, আবার ওই পাশ থেকে এপাশ আনবো। আর এটা হচ্ছে আর্দ্রতা কন্ট্রোলার। আর এই যে দেখুন আমাদের ভিতরে এই যে 1 মিনিট আগে টার্নিং করছে, ঠিক আছে, এই যে 2 মিনিট হইলো না, সরি, এই যে 11 মিনিট হইলো, 11 মিনিট হয়েছে টার্নিং করছে। তো এই যে হলো আমাদের টার্নিং, দেখুন এই যে ডিম আমাদের টার্নিং, দেখুন এই যে ডিম আমাদের টার্নিং, দেখুন এই যে ডিম আমাদের টার্নিং, দেখুন এই যে ডিমগুলো, ঠিক আছে। লাইটটা একটু কমাই দিই, খারাপ না, এখন দেখাও, ঠিক আছে। এই যে দেখুন অটোমেটিক সব ফুললি একদম।
একদম এক ফোঁটাও গন্ধ নাই, পুরো ক্লিয়ার, ঠিক আছে। যাদের এই মেশিনগুলো লাগবে তারা মেশিনও নিতে পারবেন, অথবা যদি চান যে এই যে বাড়ে আর কমে, দেখছেন এটা কিন্তু অটোমেটিকলি বাড়ে কমে।
বাচ্চা লাগলে জানাবেন, বাচ্চা কয়েকদিন পর ফুটবে।
আর এই বাচ্চা কিন্তু আমরা মোটামুটি বিক্রি করে দিমু, তো বাচ্চাও যা লাগবো তো আমরা 10 দিন বুটিং শেষে বিক্রি করুম, না হলে শীতের মধ্যে নিয়ে আপনারা বাঁচাইতে পারবেন না। বুটিং আমরা করে দিব, সমস্যা নাই। তারপরে যেভাবে যেভাবে এটাকে বাচ্চাটাকে নিয়ন্ত্রণ করা লাগবে বা যখন যা লাগবে সব কিছুই দিয়ে দিব, ঠিক আছে। আপনারা যদি বাচ্চা লাগে তাও আসতে পারেন। আর আমাদের এই যে যেই ইনকিউবেটরটা আছে এটা কিন্তু মানে পুরোপুরি ওইভাবে সেট আপ আমরা দেই নাই, আপাতত কোনো রকম দিয়ে রাখছি। ডিমটা ফোটার পর এটা ক্লিয়ারলিভাবে সেট আপটা দিব, ঠিক আছে। এটা কিন্তু উপরে গ্লাস আছে, এই যে উপরে গ্লাস দিয়ে করা, যাতে যখনকার আপনার লাইটটা দেখেন একটু পরে লাইটটা অটোমেটিক জ্বলে উঠবো, এই যে উঠছে, দেখছেন ক্লিয়ার সব। আর ইনকিউবেটরের ভিতরে এরকম বড় বাটিতে পানি দিতে হয়, নাহলে বাচ্চা ফুইটা কিন্তু আসলে পানির মধ্যে পড়ে আমাদের গেছে বার 3টা বাচ্চা মারা গেছে, ঠিক আছে। এগুলা মেনটেন করতে হইব সুন্দর করে। এই যে এটার ভিতরে কিন্তু আমরা আগের বার বাচ্চা ফুটাইছিলাম, তো এবার এটা বাদ দিয়ে দিছি। এই যে দেখুন এটার ভিতরে এবার কিচ্ছু নাই, ঠিক আছে। তো ছালাটা আছে খালি, যাক এই যে দেখুন, ঠিক আছে। সব কিছু ক্লিয়ারলিভাবে আপনাদেরকে দিয়ে দিলাম। যদি বাচ্চা লাগে তাও জানাইতে পারেন, ইনকিউবেটর লাগলে তাও জানাই। এই যে এটা দেখুন, ঠিক আছে। এটা কিন্তু ভাড়া দিয়ে রাখছি যাতে ফোনটা একটু, এটা কিন্তু বারবার খোলা লাগে না, এটা কিন্তু অটোমেটিক, সম্পূর্ণ অটোমেটিক আর কি। হ্যাঁ, আমরা কিন্তু আসলে আরো একটা অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করতেছি, সেটা হইতেছে মানে ট্যাঙ্ক বা আমরা ফ্রিজের কিছু বক্স জোগাড় করছি, ওটার ভিতরে শিং মাছ এবং কই মাছ, তারপরে চিংড়ি মাছ, এগুলা চাষ করা যায়।
শিং মাছ
আমরা কিন্তু সেটাও চেষ্টা করবো, ঠিক আছে। তার ভিডিও সামনে পাইবেন, ঠিক আছে।
কতটুকু হয় দেখাবো।
এটা দেখি আজকে চিন্তা ভাবনা আছে ফ্রিজগুলোর সাইজ করবো, তো আমরা তার ভিডিও আপনাদের অবশ্যই দিয়ে দিব, ঠিক আছে। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাপোর্ট করেন, সাপোর্ট করলে আমরা আপনাদেরকে সাপোর্ট করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।